আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকালে আজকে রান্নার জন্য সব গুছগাছ কইরা নিছি। এখানে আজকে কি কি রান্না করব, এখানে আলু দিয়ে শিম বিচি দিয়ে এই মলাই মাছ রান্না করব, আর ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, টমেটো দিয়ে। এখানে পেঁয়াজও কাইটা রাখছি। এখানে আছে ফুলকপির শাক। তো শাকগুলি আমার আম্মা কুচায় সুন্দর করে কাইটা দিয়ে গেছে, এই শাকগুলি সবুজ সবুজ করে ভাজি করব। মাছগুলো আগে ভাজা নিব। মাছ ভাজতে ভাজতে একটা কথা বলি, আমি জায়ানকে রাইখা নিচে গেছি, মানে সবজি আনার জন্য নিচে গেছি। তো আমি এখানে নতুন ইনফ্রারেড চুলা কিনছি, 2 দিনও হয় নাই, আমি নিজেও ব্যবহার করতে একটু ভয় পাইতেছি। তো ওরে রাইখা নিচে গেছি, আমি সুইচ টুইচ সব অফ করে তার সব ছুটায় রাইখা গেছি, আর এটারে চুলার উপরে উঠায় রাইখা গেছি যাতে ও হাতে না পায় বা পাড়া টাড়া না দিয়ে বসে, দাঁড়ায় না থাকে, মনে করবে যে স্কেল, ওজন মাপার স্কেল। তো দরজা খোলার পরে সে হাসি দিয়ে বলতেছে যে দেখো আমি ডিম ভাজছি, ডিম ভাজছে, তাও এই যে এই কড়াইতে ডিম ভাজা সে খাইছে না। আমার মানে ভিতরটা এমনভাবে মানে চমকায় উঠছে যে সে কিভাবে এই চুলা অন করলো। সুইচ, এই যে সুইচ, এই যে এইখানে সুইচ দিছে, এই তার কিন্তু ছুটানো ছিল, এই সুইচ কিভাবে দিল, চুলা কিভাবে সে অন করলো, অন করে সে পাওয়ার কমাইছে বাড়াইছে। তো এই যে এরকম ঘটনা ঘটছে, আমি তো মানে চমকাই গেছি। আমার মানে কিছুক্ষণের জন্য আমার আওয়াজটা বন্ধ হয়ে গেছিলো যে তারে ঘরে রাইখা গেছি, সে কি অবস্থা করছে। সে ডিম ভাইজা আবার এই তারটা সব ছুটায় রাইখা চুলা অমনি সুন্দর করে আবার রাইখা দিছে। সে যদি ডিম ভাইজা খায়ও ফেলে তো আমি পরে বুঝতেও পারতাম না যে এই কাজটা করছে। তুমি যে এই যে চুলায় রান্না করছো, এই যে ইনফ্রারেড চুলা যে তুমি ধরাইছো, তোমার ভয় লাগে নাই?
না।
হ্যাঁ,
আমি এখানে আমার সেটাই নেই, আমি কোনো ভয় পাইতেছি না।
আমি নিজে চালাইতে ভয় পাইতেছি, তোমার ভয় লাগে নাই?
না, আমার এখানে লাখেই নাই।
এত উঁচায় দাঁড়াইছো কিভাবে? কিভাবে দাঁড়াইছো এখানে?
জানিয়া।
চেয়ার দিয়া?
হ্যাঁ।
তোমার তো সাহস কম না। হ্যাঁ, তোমার যন্ত্রণায় কি শান্তি পাবো না? তাকাও, তাকাও এদিকে তাকাও, তুমি ওই সুইচটা কিভাবে, তার কিভাবে লাগাইছো,
কি? হ্যাঁ, আমি তো
আর চুলাটাই তুমি অন কিভাবে করছো?
এভাবে।
চিন্তা করছেন? আমার তো মাথায় এখনো পর্যন্ত ঘুরতেছে যে এর সাহস, এত সাহস, মানে আল্লাহ পাক, মানে স্বয়ং মনে হয় আল্লাহ পাক আজকে বাঁচাইছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি বার শুক্রিয়া যে কোনো দুর্ঘটনা ঘটে নাই। মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো এই চুলায় রান্না করতে মানে আমারই কেমন যেন একটু ভয় ভয় লাগতেছে। আমি কখনো এই চুলা রান্না করি নাই, তো জানি না যে এই চুলা সবাই কে কী রকমভাবে ব্যবহার করে, সবাই তো কম বেশি কিনতেছে। আমি যখন দোকানে কিনতে যাই তখন দেখি যে এই চুলাটারই মানে চাহিদা বেশি।
তো আল্লাহ পাক মানে আজকে আমাদেরকে মাফ করছে, এখন থেকে অনেক সতর্ক থাকতে হবে। তো আমি আস্তে আস্তে রান্না বাড়াগুলি করে নেই। আল্লাহ আল্লাহ করতে করতে একটা রান্না শেষ করলাম, শেষ হয় নাই, ঝোল দিয়ে দিছি আলুটা কষায়, এখন মাছটা দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ রান্না কিন্তু সুন্দরই হইতেছে, বেশিক্ষণ লাগলো না তরকারিটা কষায়া ঝোল দিতে। এখন টমেটো দিয়ে ধইনা পাতা দিয়ে একটু শুকায় আসলে নামায় ফেলবো। দুই পদের তরকারি রান্না শেষ, শাকটাও সিদ্ধ করে নিছি রাইস কুকারে। এখন আমি শাক কিন্তু রাইস কুকারে মানে ইন্ডাকশনে না, চুলার মধ্যে ভাজতেছি। আমার এত পরিমাণ ভয় লাগতেছিল, জানি না টাকা দিয়ে কি বিপদ কিনে আনলাম নাকি। তো শাকটা চুলাই বাগার দিয়ে দিতেছি। ইন্ডাকশনের তরকারি কষাইছি, দুইটা তরকারি রান্নাও করছি, তারপরে কেমন জানি একটু ভয় ভয় লাগতেছিল, তার কারণে তাড়াতাড়ি করে বন্ধ করে দিছি। এখন এই যে শাক বাগার দিতেছি চুলাই। পেঁয়াজগুলো হালকা ভাজা করে নিলাম। এখন এই যে শাকটা দিয়ে দেই। শাকটা একদম অল্প সিদ্ধ করছি যাতে সবুজ সবুজই থাকে। আর এই ফুলকপির শাকটা কিন্তু খেতে এত মজা। আমি অনেক ছোট থাকতে একবার খাইছি। সাভারে আমার চাচাতো বোন বিয়ে হয়েছে, তো ওনারা এই যে কফির ক্ষেত করে, তো ওইখানে আমার আপা মানে আমার বড় বোন ক্ষেতের থেকে তুইলা মানে আমার দুলা ভাইরে দিয়ে তুইলা নিয়ে আসছিল। পরে খেয়ে মজা পাইছি, পরে আমাদের সাথে মানে আমার আম্মার সাথে দিয়ে দিছিল, অনেকগুলা শাক দিয়ে দিছিল। সেই শাকটা এখনো মুখে লেগে আছে। রান্না বাড়া শেষ করলাম। তো এই যে ফুলকপির শাক রান্না করছি আজকে, খুব সুন্দর, খেতে অনেক ভালো হয়েছে। আর এখানে সিমের বিচি দিয়ে আলু দিয়ে মলাই মাছ দিয়ে একটা তরকারি রান্না করছি, সাথে টমেটো। তো জায়ানকেও খাওয়াই দিব, ও কি যেন লিখতে বসছে। ওর আজকে বিপদের উপরে শুধু বিপদ যাইতেছে। ও আবার একটু আগে কি হয়েছে, খাটের থেকে পইরা হাঁটুতে ব্যথা পাইছে। পরে এখন কান্না থামছে, এখন গোসল করাই দিলাম, এখন সে হিসাবে বসছে। এই তাকাও এদিকে জায়ান, জায়ান তাকাও তো একটু, খাটের থেকে কিভাবে পড়ে গেছো তুমি? হ্যাঁ বলো বলো, খাটের থেকে কিভাবে পড়ে গেছো? কথা বলো। সে এখন কথা বলবে না। তো এখন আমি ভাত খায়া তারপরে তারেও ভাত খাওয়াই দিব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে সারাদিন অনেক ঝামেলা যেতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।